পদ্মা অনেকদিন থেকেই মানুষ খায়।
এখন তো অনেক রাত, আর তাছাড়া আশপাশে পানিও নেই। তাহলে পদ্মা কিভাবে মানুষ খেলো?
সেটাই তো ভাবছি, দেখি কি করা যায়।
স্যার, আমাদেরকে মনে হয় লোকটা ফলো করছে।
এইভাবে চলতে থাকলে তো ফকির হয়ে যাবো রে। গ্রামের উন্নতি দিয়ে আমি কি করবো? আমার উন্নতি তো বন্ধ হয়ে গেছে।
শালাকে তাহলে গ্রাম থেকে বের করে দেবো।
দেখি কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
জমেলার সাথে সময় কাটানো যায়, বিয়া করা যায় না।
টাকা নাই, কিছু নাই, খালি জমেলা জমেলা জমেলা।
এটা হচ্ছে তাদের গ্রাম এবং তারা এখানে ঘুরতে আসে। অনেক বাচ্চারা খেলাধুলা করছে এখানে।
তোকে না কত করে বলছি গ্রামে নতুন মেহমান আসছে, এখন পারবো না। আরে তুই তো আমার জ্বালিয়ে খাবি দেখছি।
হ্যালো গাইস, এটা হচ্ছে পটু মুভির ট্রেলার। অবশ্যই ভালো লাগলে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবা।
ওই তোরা স্যারকে খবর দে, মোরলকেও ডেকে লিয়ে আয়।
মা, এবার আমাকে স্যান্ডেল কিনে দিবি? সবারই স্যান্ডেল আছে, শুধু আমার নাই।
দিব হানি।
সত্যি বল দিবি?
বললাম তো দিব হানি। বাড়ির চল পটু, জ্বালিস না।
সরি।